দুর্বার মহিলা সমিতির পক্ষ থেকে প্রতিবাদ জৈনিক পুলিশ অফিসার সহ এক চিত্র পরিচালকের মন্তব্যের পরিপ্রেক্ষিতে। দুর্বার মহিলা সমন্বয় সমিতির পক্ষ থেকে সভাপতি বিশাখা লস্কর সাংবাদিকের উদ্দেশ্যে জানান, অবিলম্বে বিদায়ী পুলিশ কর্তা পঙ্কজ দত্তের মন্তব্যের প্রসঙ্গে পাশাপাশি চিত্র পরিচালক সৃজিত মুখার্জির মন্তব্য ছিল, যৌনকর্মীদের সাথে এই ঘটনা ঘটলে মেনে নেওয়া যায়, যৌনকর্মীদের সাথে এই ঘটনা ঘটলে মেনে নেওয়া যায়, বলতে পারি হতেই পারে আরজিকরের ঘটনা মেনে নেওয়া যায় না। একই ধরনের বক্তব্য ছিল পুলিশ কর্তা পঙ্কজ দত্তের। দুর্বারের পক্ষ থেকে এই ঘটনার বিহিত না হলেও আগামী দিনে বড় আন্দোলনে যৌনকর্মীরা নামবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়।
দেখুন, দুর্গাপুজোটা দুর্গাপুজো যে নিয়ম কানুন আছে সেটাতে হবে। আমরা প্রতিদিনের যে আমাদের প্রোগ্রাম ছিল সেগুলো কিন্তু আমরা এবছর ক্যান্সেল করেছি, কারণ হচ্ছে আমরা পুজোটাই করব, আর বাকি প্রোগ্রাম আমরা ক্যান্সেল করেছি। আজকে সারা ভারতবর্ষে যেভাবে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, আপনারা আজ থেকে দেখেছেন একটি মহিলাকে 40 টুকরো করে তাকে ফ্রিজে ভরে রাখা হয়েছে, 20 দিন পরে তাকে ফ্রিজ থেকে বের করা হয়েছে। বেশ কিছুদিন আগে 16 বছরের একটি মেয়েকে বাসের মধ্যে কুপিয়ে দেওয়া হলো এই ঘটনা হওয়ার পর। তো আমরা পরপর এই এত প্রতিবাদ, মোড়ে, দোকানে, ঘাটে, সমস্ত জায়গায়, গ্রাম অঞ্চলে সব জায়গায় এত প্রতিবাদ হচ্ছে, কিন্তু মহিলাদের প্রতি অত্যাচার কিন্তু বন্ধ হচ্ছে না। তাহলে মহিলারা কোথায় সেফটি, কোন জায়গায় সেফটি, মহিলাদের কোথায় সুরক্ষা আছে, সেটাই তো আমরা বুঝতে পারছি না। এটা আমাদের জানার, কোথা থেকে আমরা জানতে পারবো? এখানে প্রত্যেকেই কিন্তু প্রতিবাদে নেমেছে, কিন্তু মহিলাদের প্রতি অত্যাচার কিন্তু বন্ধ হচ্ছে না। এটা আমাদের বিশেষ করে দাবি, সারা ভারতবর্ষের যারা অ্যাডমিন লেভেলে আছে বা সরকার দপ্তরে যারা আছেন সবার কাছে দাবি যে মহিলাদের সুরক্ষাটা কিভাবে পাবেন বা আমাদের আইন যে ব্যবস্থা আছে সেইভাবে আমাদের সেফটি করার জন্য আমরা দাবি রাখছি। আর আগামী দিনে যদি আমাদেরকে নিয়ে, যৌনকর্মীদের নিয়ে যদি এরকম কেউ মন্তব্য বা কোনো জায়গা থেকে এরকম আসে, আমরা কিন্তু আবার প্রতিবাদ করব। এটাই প্রতিবাদ আমাদের শেষ নয়। কেন যৌনকর্মীও মানুষ, একজন শ্রমিক। আজকে দীর্ঘ 30 বছর ধরে শ্রমের কথা আমরা বলে যাচ্ছি, আমরা শ্রমিক হিসাবে কাজ করে যাচ্ছি, আমরা স্বাস্থ্য পরিষেবার কাজ করি, আমরা মানুষ থেকে পরিষেবা দেই। তাহলে আজকে যৌনকর্মীদের ইঙ্গিত করে এরকম করে বলা কেন হচ্ছে?
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।